আপনাদের সামনে সূরা আল বাকারার 203 নম্বর আয়াত থেকে 210 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। এই আয়াতগুলো আমাদেরকে আল্লাহ পাক কি জানিয়েছে এটা জানার জন্য আমি আপনার ভাষা, আমার ভাষা বাংলা ভাষায় এটা অনুবাদ করব। তাই কোরআন জানার স্বার্থে, কোরআন শেখার স্বার্থে ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন। যদি কোরআন শুনতে ভালোবাসেন, জানতে ভালোবাসেন বা অন্যকে জানাইতে ভালোবাসেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওগুলো পেতে বেল আইকনটি অন করে রাখবেন এবং সব সময় দ্বীন ইসলামের পথে চলার চেষ্টা করবেন, দ্বীনি কথাবার্তা শোনার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাতিন ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইন ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। এই হাতে গোনা কয়েকটি দিন, এই দিন কটি তোমাদের আল্লাহর স্মরণে অতিবাহিত করতে হবে। যদি কেউ তাড়াতাড়ি করে দুদিন ফিরে আসে তাতে কোনো ক্ষতি হবে না, আর যদি কেউ একটু বেশিক্ষণ অবস্থান করে ফিরে আসে তবে তাতেও কোনো ক্ষতি হবে না। তবে শর্ত হচ্ছে এই দিনগুলো তাকে তাকওয়ার সাথে অতিবাহিত করতে হবে। আল্লাহর নাফরমানি করা থেকে বিরত থাকো এবং খুব ভালোভাবে জেনে রাখো, একদিন তার দরবারে তোমাদের হাজির হতে হবে। এখানে ধারাবাহিকভাবে হজের কথাই বলা আছে, যে হজের সময় সম্পর্কিত যে বিষয়টা। وَمِنَ النَّاسِ مَن يُعْجِبُكَ قَوْلُهُ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيُشْهِدُ اللَّهَ عَلَى مَا فِي قَلْبِهِ وَهُوَ أَلَدُّ الْخِصَامِ। মানুষের মধ্যে এমন লোক আছে পার্থিব জীবনে যার কথা তোমার কাছে বড়ই চমৎকার মনে হয় এবং নিজের সদিচ্ছার ব্যাপারে সে বারবার আল্লাহকে সাক্ষী মানে, কিন্তু আসলে সে সত্যের নিকৃষ্টতম শত্রু। وَإِذَا تَوَلَّى سَعَى فِي الْأَرْضِ لِيُفْسِدَ فِيهَا وَيُهْلِكَ الْحَرْثَ نسلا والله لا يحب الفساد। যখন সে কর্তৃত্ব লাভ করে পৃথিবীতে তার সমস্ত প্রচেষ্টা সাধনা নিয়োজিত করে বিপর্যয় সৃষ্টি এবং শস্য খ্যাত মানব বংশ ধ্বংস করার কাজে, অথচ আল্লাহ যাকে সে সাক্ষী মেনেছিল বিপর্যয় মোটেই তিনি পছন্দ করেন না। অর্থাৎ তারা আল্লাহর নামে কসম খেয়ে মানুষের মন জয় করে নিত। যখন সে নেতা হয়ে যেত, ক্ষমতা পেয়ে যেত, তখন সে মানুষের সাথে প্রতারণা শুরু করে দিত, আল্লাহর আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো শুরু করত। وَإِذَا قِيلَ لَهُ اتَّقِ اللَّهَ أَخَذَتْهُ الْعِزَّةُ بِالْإِثْمِ فَحَسْبُهُ جَهَنَّمُ وَلَبِئْسَ الْمِهَادُ। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন তার আত্মাভিমান তাকে পাপের সাথে প্রতিষ্ঠিত করে দেয়। এই ধরনের লোকের জন্য জাহান্নামই যথেষ্ট এবং সেটি নিকৃষ্টতম একটা আবাস। وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। অন্যদিকে মানুষের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহর সন্তুষ্টি লাভের অভিযানে যে নিজের প্রাণকে সমর্থন করে দেয়। এই ধরনের বান্দার উপর আল্লাহ অত্যন্ত স্নেহশীল এবং অত্যন্ত মেহেরবান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই ঈমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো এবং শয়তানের অনুসারী হইও না, কেননা সে তোমাদের সুস্পষ্ট দুশমন। ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাতু ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। তোমাদের কাছে যে সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন হিদায়াত এসে গেছে তা লাভ করার পরও যদি তোমাদের পদস্খলন ঘটে, তাহলে ভালোভাবে জেনে রাখো আল্লাহ মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।
هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور। এই সমস্ত উপদেশ ও হিদায়াতের পরও যদি লোকেরা সোজা পথে না চলে, তাহলে তারা কি তো এখন এই অপেক্ষায় বসে আছে যে আল্লাহর মেঘমালার ছায়া দিয়ে ফেরেশতাদের বিপুল জমায়েতের সঙ্গে নিয়ে নিজেই সামনে এসে যাবেন এবং তখন সব কিছু মীমাংসা হয়ে যাবে। সমস্ত ব্যাপার তো শেষ পর্যন্ত আল্লাহর সামনেই উপস্থাপিত হবে। سل بني إسرائيل كم آتيناهم من آيات بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب। বনি ইসরায়েলকে জিজ্ঞেস করো কেমন সুস্পষ্ট নিদর্শনগুলো আমি তাদেরকে দেখিয়েছি। আবার তাদেরকে এই কথাও জিজ্ঞেস করো, আল্লাহর নিয়ামত লাভ করার পর যে জাতি তাকে দুর্ভাগ্য পরিণত করে, তাকে আল্লাহ কেমন কঠিন শাস্তি দান করেন। আল্লাহ পাক আমাদেরকে যে কয়টা আয়াত তেলাওয়াত করলাম, এই কয়টি আয়াতের ব্যাখ্যা শুনে এর প্রতি জেনে বুঝে আমল করার আমাদেরকে তৌফিক দান করুন এবং আমাদেরকে সব সময় আল্লাহ পাক দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন।